লোহার সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ এবং ভারত উভয় দেশের সবচেয়ে অদ্ভুত, রহস্যময় এবং অনাধিকৃত বন সুন্দরবন সম্পর্কে জানতে চলেছি। সুন্দরবন, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্যতা এবং প্রাকৃতিক সম্পদ একসাথে লুকিয়ে রয়েছে। এটি বিশ্বের একটি অদ্ভুত আবাসন স্থল, একটি ভরপুর বায়ুমণ্ডল এবং অপরূপ জীববৈচিত্র্যের স্থান। আসুন তবে একসাথে সুন্দরবনের গভীরে প্রবেশ করি এবং মহাকাশের এই অনাধিকারিত দুনিয়ার অনুভব করি। সুন্দরবন হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়গুলির অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের ছ হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার অর্থাৎ ছেষট্টি পার্সেন্ট রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ রয়েছে ভারতের মধ্যে। সুন্দরবন ছয়ই ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে। এর বাংলাদেশ ও ভারতীয় অংশ বস্তুত একই নিরবিচ্ছিন্ন ভূমিখণ্ডের সন্নিহিত অংশ হলেও ইউনেস্কোর বিশ্ব সাহিত্যের তালিকায় ভিন্ন ভিন্ন নামে সূচিবদ্ধ হয়েছে, যথাক্রমে সুন্দরবন ও সুন্দরবন জাতীয় উদ্যান নামে। এই সুরক্ষা সত্ত্বেও I U C N Red List of Ecosystem ফ্রেমওয়ার্কের অধীনে দু হাজার কুড়ি সালের মূল্যায়নে ভারতীয় সুন্দরবনকে বিপন্ন বলে মনে করা হয়েছিল। সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ত সহ ক্ষুদ্র আয়তন দ্বীপমালা। মোট বনভূমির একত্রিশ দশমিক এক শতাংশ অর্থাৎ এক হাজার আটশো আটাত্তর বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদীনালা, খাড়ি, বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। বনভূমিটি স্বনামে বিখ্যাত royal bengal tige ছাড়াও নানান ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসাবে পরিচিত। জরিপ মোতাবেক একশো ছটি বাঘ ও এক লাখ থেকে প্রায় দেড় লাখ চিত্রা হরিণ রয়েছে সুন্দরবন এলাকায়। সুন্দরবনে প্রতি বছর হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক সুন্দরবনের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে সুন্দরবন ভ্রমণ করার মাধ্যমে প্রকৃতি থেকে বিভিন্ন জ্ঞান অর্জন করে। সুন্দরবনে সর্বাধিক গাছের প্রজাতি হল সুন্দরী ও গেওয়া। বনে দুশো নব্বইটি পাখির প্রজাতি, একশো কুড়িটি মাছের প্রজাতি, বিয়াল্লিশটি স্তন্যপায়ী প্রাণীর প্রজাতি, পঁয়ত্রিশটি সরীসৃপ প্রজাতি, চারশো তিপ্পান্নটি প্রজাতির বন্যপ্রাণীর বাসস্থান রয়েছে।
মাছ এবং কিছু অমেরুদণ্ডী প্রাণী ছাড়া অন্য বন্যপ্রাণী হত্যা বা দখলের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও মনে হচ্ছে বিংশ শতাব্দীতে হ্রাসপ্রাপ্ত জীববৈচিত্র্য বা প্রজাতির ক্ষতির একটি সামঞ্জস্যপূর্ণ প্যাটার্ন রয়েছে এবং বনের পরিবেশগত গুণমান হ্রাস পাচ্ছে। পশ্চিমবঙ্গের সুন্দরবন জাতীয় উদ্যানের প্রশাসন ও ব্যবস্থাপনার দায়িত্বে বন অধিদপ্তর। বাংলাদেশে উনিশশো তিরানব্বই সালে বন সংরক্ষণের জন্য একটি বনচক্র তৈরি করা হয় এবং এরপর থেকে প্রধান বন সংরক্ষকদের নিযুক্ত করা হয়েছে। উভয় সরকারের কাছ থেকে সংরক্ষণের প্রতিশ্রুতি সত্ত্বেও সুন্দরবন প্রাকৃতিক এবং মানবসৃষ্ট উভয় কারণে হুমকির মুখে রয়েছে। দু হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডরের ভূমিধসের কারণে প্রায় চল্লিশ পার্সেন্ট সুন্দরবন ক্ষতিগ্রস্ত হয়। সমুদ্রের জলস্তর বৃদ্ধি এবং স্বাদু জলের সরবরাহের হ্রাসের কারণে বনটি বর্ধিত সালিনিটিতেও ভুগছে। আবার দু হাজার নয় সালের মে মাসে ঘূর্ণিঝড় আইলা ব্যাপক হতাহতের সাথে সুন্দরবনকে বিধ্বস্ত করে। এই ঘূর্ণিঝড়ে কমপক্ষে এক লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। বাংলায় সুন্দরবনের আক্ষরিক অর্থ সুন্দর জঙ্গল বা সুন্দর বনভূমি। সুন্দরী গাছ থেকে সুন্দরবনের নামকরণ হয়ে থাকতে পারে, যা সেখানে প্রচুর জন্মায়। অন্যান্য সম্ভাব্য ব্যাখ্যা এরকম হতে পারে যে এর নামকরণ হয়তো হয়েছে সমুদ্র বন থেকে, তবে সাধারণভাবে ধরে নেওয়া হয় যে সুন্দরী গাছ থেকেই সুন্দরবনের নামকরণ হয়েছে। সুন্দরবন স্থানীয়ভাবে বাদা বা হুলোবন বা সুলোবন, এছাড়া মাল বা মহাল হিসাবে পরিচিত। বাদা মানে জোয়ার ভাটা বয়ে যায় যে বনে। ব্রিটিশ উপনিবেশের সময় এই বাদার নাম হয়ে যায় মহাল, মধুমহাল এবং গোলমহাল। পুরো পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ তিনটি ম্যানগ্রোভ বনাঞ্চলের একটি হিসাবে গঙ্গা অববাহিকায় অবস্থিত সুন্দরবনের বাস্তুসংস্থান যথেষ্ট জটিল। দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং ভারত জুড়ে বিস্তৃত সুন্দরবনের বৃহত্তর অংশটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে বলেশ্বর নদী আর উত্তরে বেশি চাষ ঘনত্বের জমি বরাবর সীমানা। প্রকৃতপক্ষে সুন্দরবনের আয়তন হওয়ার কথা ছিল প্রায় ষোলো হাজার সাতশো বর্গ কিলোমিটার। কমতে কমতে এর বর্তমান আয়তন হয়েছে পূর্বের প্রায় এক তৃতীয়াংশের সমান। বর্তমানে মোট ভূমির আয়তন চার হাজার একশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এবং নদী, খাড়ি ও খালসহ বাকি জলধারার আয়তন এক হাজার আটশো চুয়াত্তর বর্গ কিলোমিটার। সুন্দরবনের নদীগুলো নোনা জল ও মিঠা জলের মিলনস্থান। সুতরাং গঙ্গা থেকে আসা নদীর মিঠা জল বঙ্গোপসাগরের নোনা জল হয়ে ওঠার মধ্যবর্তী স্থান হল এই এলাকাটি।
উপকূল বরাবর সুন্দরবনের গঠন প্রকৃতি বহুমাত্রিক উপাদানসমূহ দ্বারা প্রভাবিত, যাদের মধ্যে রয়েছে স্রোতের গতি, ব্যষ্টিক ও সমষ্টিক স্রোতচক্র এবং সমুদ্র উপকূলবর্তী দীর্ঘ সমুদ্রতটের স্রোত। বিভিন্ন মৌসুমে সমুদ্রতটের স্রোত যথেষ্ট পরিবর্তনশীল। এরা অনেক সময় ঘূর্ণিঝড়ের কারণেও পরিবর্তিত হয়। এসবের মধ্যে দিয়ে যে ক্ষয় ও সঞ্চয় হয়, যদিও এখনও সঠিকভাবে পরিমাপ করা সম্ভব হয়নি, তা ভূপ্রকৃতির পরিবর্তনে মাত্রাগত পার্থক্য তৈরি করে। অবশ্য ম্যানগ্রোভ বনটি নিজেই এর পুরো ব্যবস্থার স্থিতিশীলতার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রাখে। প্রত্যেক মৌসুমি বৃষ্টিপাতের ঋতুতে বঙ্গীয় বদ্বীপের পুরোপুরিটাই জলে ডুবে যায়, যার অধিকাংশই ডুবে থাকে বছরের প্রায় অর্ধেক সময় জুড়ে। অববাহিকার নিম্ন অঞ্চলের পলি প্রাথমিকভাবে আসে মৌসুমি বৃষ্টিপাতকালীন সময় সমুদ্রের চরিত্র এবং ঘূর্ণিঝড়ের মতো ঘটনাগুলোর ফলে। অনাগত বছরগুলিতে গঙ্গা অববাহিকায় বসবাসকারীদের সবচেয়ে বড় যে সমস্যার মুখোমুখি হতে হয় তা হল সমুদ্রের উচ্চতা বৃদ্ধি। সুন্দরবনে দুই ধরনের জীবমণ্ডলের অস্তিত্ব দেখা যায়, স্বাদুজলের জলাভূমির বনাঞ্চল এবং ম্যানগ্রোভ বনাঞ্চল। সুন্দরবনের স্বাদুজলের বনাঞ্চল বাংলাদেশের ক্রান্তীয় আর্দ্র সপুষ্পক বনের অন্তর্গত। এই ধরনের বন নোনা জলযুক্ত জলাভূমির উদাহরণ। স্বাদুজলের জীবমণ্ডলের জল সামান্য নোনা এবং বর্ষাকালে এর লবণাক্ততা কিছুটা হ্রাস পায়, বিশেষ করে যখন গঙ্গা ও ব্রহ্মপুত্র নদের জলের কারণে নোনা জল দূর হয় এবং পলিমাটির পুরু আস্তরণ জমা হয়। সুন্দরবনের প্রধান বনজ বৈচিত্র্যের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সুন্দরী, গেওয়া, ঝামটিগড়ান ও কেওড়া। উনিশশো তিন সালে প্রকাশিত প্রেইনের হিসাব মতে সর্বমোট দুশো পঁয়তাল্লিশটি শ্রেণী এবং তিনশো চৌত্রিশটি প্রজাতির উদ্ভিদ রয়েছে। সুন্দরবনের প্রধান গাছপালার মধ্যে অন্যতম সুন্দরী, গেওয়া, গড়ান, পশুর, বাইন, হেতাল, গোলপাতা, কেওড়া, ধুন্দুল ইত্যাদি। সুন্দরবনে ব্যাপক প্রাণী বৈচিত্র্য বিদ্যমান। প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ ব্যবস্থাপনা সুন্দরবনের কিছু কিছু এলাকায় শিকার নিষিদ্ধ করার মধ্যেই সীমাবদ্ধ অভয়ারণ্যের মতো, যেখানে শর্তহীনভাবে বনজ সম্পদ সংগ্রহ করা যায় না এবং বন্যপ্রাণীর জীবনে সামান্যই ব্যাঘাত ঘটে। যদিও এটা স্পষ্ট যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রাণী সম্পদ হ্রাস পেয়েছে এবং সুন্দরবনও এর বাইরে নয়। তারপরও সুন্দরবন বেশ অনেকগুলি প্রাণী প্রজাতি ও তাদের সাথে সম্পর্কিত অন্যান্য প্রজাতিদের টিকিয়ে রেখেছে। এদের মধ্যে বাঘ ও শুশুককে প্রাধান্য দিয়ে পরিকল্পনা করা হচ্ছে প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ ব্যবস্থাপনা ও পর্যটন উন্নয়নের। দু হাজার চার খ্রিস্টাব্দের হিসাব মতে সুন্দরবন পাঁচশোটি রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল, যা পৃথিবীতে বাঘের একক বৃহত্তম অংশ।
এইসব বাঘ গড়ে প্রতি বছরে প্রায় একশো থেকে আড়াইশো জন মানুষ মেরে ফেলার কারণে ব্যাপকভাবে পরিচিত। মানুষের বাসস্থানের সীমানার কাছাকাছি থাকা একমাত্র বাঘ নয় এরা। নিরাপত্তার জন্য বিভিন্ন ব্যবস্থা নেওয়ায় ভারতীয় অংশের সুন্দরবনে বাঘের আক্রমণে একটিও মৃত্যুর খবর পাওয়া যায়নি। অন্যদিকে বাংলাদেশের সুন্দরবনে উনিশশো একাশি খ্রিস্টাব্দ থেকে দু হাজার চার খ্রিস্টাব্দ পর্যন্ত কাল পরিধিতে অর্ধ শতাধিকের বেশি বাঘ মানুষের হাতে মারা গেছে। সুন্দরবনের সামগ্রিক মাছের উপর কোনো বৈজ্ঞানিক গবেষণা হয়নি, ফলে মাছের বর্তমান অবস্থা, বিলুপ্তপ্রায় মাছের উপর উপাত্ত নির্ভর তথ্য পাওয়া যায় না। মানুষ যেসব মাছ খায় এবং যেসব মাছ রপ্তানি উপযোগী সেই সব মাছ চিহ্নিত করা হয়েছে। ধারণা করা হয় সুন্দরবনে শিরদাঁড়াওয়ালা মাছ রয়েছে প্রায় তিনশো প্রজাতির। এর মধ্যে বাণিজ্যিক মাছ একশো কুড়ি প্রজাতির, কাঁকড়া চিংড়ি বারোটি প্রজাতির ও নয়টি প্রজাতির শামুক রয়েছে। সুন্দরবনের জনসংখ্যা চার মিলিয়নেরও বেশি, কিন্তু এর বেশিরভাগই স্থায়ী জনসংখ্যা নয়। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনীতিতে যেমন, ঠিক তেমনই জাতীয় অর্থনীতিতেও সুন্দরবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি দেশের বনজ সম্পদের একক বৃহত্তম উৎস। এই বন কাঠের উপর নির্ভরশীল শিল্পে কাঁচামাল যোগান দেয়। এছাড়াও কাঠ, জ্বালানি ও মন্ডের মতো প্রথাগত বনজ সম্পদের পাশাপাশি এ বন থেকে নিয়মিত ব্যাপকভাবে আহরণ করা হয় খড়ছাওয়ার পাতা, মধু, মৌচাকের মোম, মাছ, কাঁকড়া, শামুক ও ঝিনুক। বৃক্ষপূর্ণ সুন্দরবনের এই ভূমি একই সাথে প্রয়োজনীয় আবাসস্থল, পুষ্টি উৎপাদক, পলি সঞ্চয়কারী, ঝড় প্রতিরোধক, উপকূল স্থিতিকারী, শক্তি সম্পদের আধার এবং পর্যটন কেন্দ্র। সুন্দরবনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত বিভিন্ন পেশাজীবী সম্প্রদায়ের মানুষ ও উপকূলীয় অধিবাসীদের জন্য বিশেষত বাংলাদেশ অংশে সবথেকে বড় আতঙ্কের বিষয় ছিল বনদস্যুদের উৎপাত, ডাকাতি ও অপহরণ। এ উৎপাত ঠেকাতে নৌবাহিনী, কোস্টগার্ড, পুলিশ ও বনবিভাগের প্রহরীদের সক্রিয় প্রচেষ্টা থাকলেও সমন্বিত উদ্যোগের অভাব ছিল। দু হাজার বারো সালে র্যাব পরিচালককে প্রধান করে সুন্দরবনের জলদস্যু দমনের জন্য একটি টাস্ক ফোর্স গঠিত হয়। অবশেষে সাংবাদিক মহসিন উল হাকিমের মধ্যস্থতায় দু হাজার ষোলো সালের একত্রিশে মে মাস্টার বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে সুন্দরবনের দস্যুমুক্তকরণ শুরু হয় এবং পয়লা নভেম্বর দু হাজার আঠেরো সালে জলদস্যুদের সর্বশেষ ছটি বাহিনী আত্মসমর্পণের মাধ্যমে সুন্দরবনের বাংলাদেশের অংশের প্রায় চারশো বছরের জলদস্যুতার অবসান ঘটে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game. It's a rich thing.